এটা দিয়ে জাস্ট বোতলটাতে ধরে একটা চাপ দিবেন, খুব সুন্দরভাবে কিন্তু লেবেলিংটা লেগে যাবে। দেখতে পাচ্ছেন কোনো বাবেল নাই, একদম খুবই ইনটেক। এবং দৈনিক এটা দিয়ে আপনারা হাজার হাজার বোতল করতে পারবেন, হাজার হাজার বোতল। জাস্ট এভাবে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা একটা করে লেবেল লেগে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জোবায়ের, জোবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন লিকুইড প্রোডাক্ট বোতলজাত করেন এবং সেটা আপনারা বিভিন্ন ধরনের মেশিন দিয়ে বোতলজাত করার পরে কিন্তু আমরা লেবেলিং করতে হয়। তো লেবেলিং করতে গেলে আমাদের হয় কি, হাত দিয়ে লেবেলিংটা করতে গেলে অনেক সময় আমরা যেরকম বড় বড় কোম্পানিরা ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যেরকম স্টিকারগুলো খুব সুন্দরভাবে লেগে যায়, আমাদের কিন্তু সেভাবে কাজটা হয় না। তো যার জন্য আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে যখন যায় তখন এটা মানটা ভালো মানে উপস্থাপন করা যায় না। তো আমরা মূলত আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রাউন্ড বোতল সেমি অটোমেটিক লেবেলিং মেশিন। এই লেবেলিং মেশিনটা যদি আপনি নিয়ে যান, এক মাসে আপনি একটা ওয়ার্কার দিয়ে অনেক পরিমাণ লেবেল করতে পারবেন। প্রথমত এই মেশিনটা দিয়ে লেবেল করতে গেলে আপনাকে এরকম রোল সিস্টেম লেবেল তৈরি করতে হবে। তারপর আমাদের কাছ থেকে লেবেল মেশিনটা নিয়ে আপনি চাইলে এরকম রাউন্ড বোতলের মধ্যে যে কোনো সাইজের পাঁচ লিটার পর্যন্ত, একদম এর থেকেও ছোট থেকে একদম পঞ্চাশ এম এল থেকে পাঁচ লিটার পর্যন্ত বোতলের আপনার লেবেলিং করতে পারবেন। তো এটা কিভাবে কাজ করে আমি সেটা দেখাবো। এবং আপনারা যারা আমার কাছ থেকে মেশিনটা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে রাস্তায় গুলিস্তান চলে আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর একশো ছেষট্টি এনাম মার্কেটের দ্বিতীয় তলা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি দেখাবো। প্রথমে আমরা লাইনটা দিয়েছি মাল্টিপ্লাগ থেকে টু টোয়েন্টি ভোল্টেজের, যে কোনো মাল্টিপ্লাগ থেকে চালাতে পারবেন। এদিকে তারপর সুইচ, আমরা তার আগে এটা সেট আপ করছি, এটা সুন্দর করে সেট আপ করে নিয়েছি। জাস্ট এখন বোতলটা এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমরা এইটাকে শুধু জাস্ট দিবেন, খুব সুন্দরভাবে কিন্তু লেবেলিংটা লেগে যাবে। দেখতে পাচ্ছেন কোনো বাবেল নাই, একদম খুবই ইনটেক। এবং দৈনিক এটা দিয়ে আপনারা হাজার হাজার বোতল করতে পারবেন, হাজার হাজার বোতল। জাস্ট এভাবে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা একটা করে লেবেল লেগে যাবে। তো আপনারা যারা এই বিভিন্ন কেমিক্যাল প্রোডাক্ট অথবা ওয়েল জাতীয় প্রোডাক্ট বোতলজাত করেন, সেটা স্টিকার লাগানোর জন্য এই সেমি অটোমেটিক লেবেলিং মেশিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনাদের ব্যবসা, আপনাদের ফ্যাক্টরিতে অল্প সংখ্যক লোক দিয়ে বেশি পরিমাণ কাজ করতে পারবেন এবং নিখুঁত এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই মেশিনগুলোর কিন্তু দামও খুব একটা বেশি নয়। আপনারা যারা মেশিনটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এটার দাম এবং এটা কিভাবে ব্যবহার করবেন এবং কোথা থেকে নেবেন সবকিছু কিন্তু আপনারা আমাদের চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের কাছে জানতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।